ম্যাচের শুরুটা ছিল ঠিক যেন এক দুঃস্বপ্নের মতো। প্রথম অর্ধে খেলার নিয়ন্ত্রণ ছিল প্রতিপক্ষের হাতে। বাংলাদেশের ডিফেন্সে একের পর এক চাপ এবং শেষ পর্যন্ত প্রথম অর্ধের মাঝামাঝি এক অসাবধান ভুলে গোল খেয়ে বসে বাংলাদেশ। স্কোরবোর্ডে তখন 1-0, আর গ্যালারিতে নেমে আসে নীরবতা। হাফ টাইমে বাংলাদেশের খেলোয়াড়রা ড্রেসিং রুমে যখন ঢুকছিল, তাদের চোখে দেখা যাচ্ছিল জেদ আর বুক ভরা আশা যে এই ম্যাচ আমরা হারব না। দ্বিতীয় অর্ধ শুরু হতেই যেন বদলে গেল সবকিছু। বাংলাদেশ মাঠে নামল এক নতুন উদ্যমে, নতুন বিশ্বাসে। খেলার মাত্র 5 মিনিটের মাথায় হামজার সেই কিংবদন্তি বাইসাইকেল কিক, বলটা সোজা গোলপোস্টে গিয়ে জড়িয়ে পড়ল। গ্যালারি যেন বিস্ফোরিত হলো আনন্দে। বাংলাদেশ সমান করল স্কোর 1-1। এরপর প্রতিপক্ষের ডিফেন্ডারের এক ফাউলে মিলল পেনাল্টি, আর সেই পেনাল্টি নিতে এগিয়ে এলেন হামজা। দৃষ্টি স্থির, নিঃশ্বাস থেমে গেছে স্টেডিয়ামে থাকা হাজারো দর্শকের। হামজার শট আর বল গিয়ে জড়িয়ে পড়ল জালে। বাংলাদেশ এখন এগিয়ে 2-1 ব্যবধানে। গ্যালারিতে তখন শুধু বাংলাদেশ বাংলাদেশ ধ্বনি। সবাই মনে করেছিল আজকের রাতটা বাংলাদেশের জয়োৎসবের রাত হবে, কিন্তু ভাগ্য যেন হাসল না সেই হাসি। 75 মিনিটের পর হামজা একটু চোট পেয়ে মাঠে পড়ে গেল। চিকিৎসকরা এসে তুলে নিয়ে গেলেন বাইরে। তারপর থেকেই যেন দলের ছন্দটা হারিয়ে গেল কোথায়। ডিফেন্সে একটু ফাঁক, মিডফিল্ডে ক্লান্তি, আর সেই সুযোগে শেষ এক্সট্রা মিনিটে প্রতিপক্ষের এক জোরালো আক্রমণ। বল জালেই স্কোর লাইন 2-2। শেষ বাঁশি বাজার সাথে সাথে বাংলাদেশের খেলোয়াড়রা একে একে মাটিতে বসে পড়ল। হামজা সাইড লাইন থেকে তাকিয়েছিল নিঃশব্দে, চোখে জল, কিন্তু বুক ভরা গর্ব, কারণ এই দলটা হেরেও মাথা উঁচু রেখেছে। দর্শকরা উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল, কারণ তারা জানে এই খেলোয়াড়রা শুধু খেলেনি, তারা লড়েছে দেশের জন্য, গর্বের জন্য, পতাকার জন্য। হ্যাঁ, আমরা হারিনি, আমরা দেখিয়েছি বাংলাদেশ লড়তে জানে। আগামী ম্যাচে এই লড়াই হবে আমাদের জয়ের আগুন।